আসসালামু আলাইকুম। এ সান আর মানিকেরা খানা কার বগুন আর মানিক দেখছেন?
বৃদ্ধাশ্রম।
মানিকরে দুপুরের খাবার দিছি, সবাই এখন খাবার খাইতে আছে। এটা হইছে মানে এর মা, এর মা আর এর নানি। এটা
এটা বিউটি, এটা কুলফি, এটা ব্রাউনি, এটা মাশা, এটা সিমি।
অনেকগুলো আছিল, সব দিয়ে দিছি। কষ্ট হয় বুঝছেন নি, কারণ আমার বাসাটা ছোট, বেড়ার হাঁটতে কষ্ট হয়। তারপরও এদেরকে নেওয়ার জন্য এই দুই বাচ্চার নিবে দিলে অনেক মানুষ আছে, দিনও খারাপ লাগে। এটা আমার ছেলে আর কি, আর এটা ছেলে, আর এই তিনজন মেয়ে।